সকালের প্রথম খাবারটা চা দিয়ে শুরু করি, কারণ সকালবেলা কেমন জানি একটু চা না খেলে ভালোই লাগে না। শুধু আমি যে একা চা খাই তা না, আমি বাসার সবার জন্য চা বানিয়ে, তার মধ্যে যার পছন্দ হয় মনে হয় সে খাবে, আর যে না হয় সে খায় না। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয় যে চা খেয়ে একটু দিনটা শুরু করলে দিনটা অনেক ভালো যায়। তবে হ্যাঁ, আমার বাসায় সবাই চা খায়, যতই আমি বলি না কেন। তো এদিকে যে চাটা ভালো করে সেঁকে নিচ্ছিলাম। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। তো চা খেয়ে তারপরে হচ্ছে সবজিগুলো কাটতে চলে আসলাম। তো এখানে লাল শাক, তারপরে হচ্ছে সজনে ডাঁটা সব কিছু নিয়ে আসছে একদম কচি টাটকা। তো লাল শাক ভাজি করবো, সজনে ডাঁটা হচ্ছে ডালের মধ্যে দেবো। তো এখানে মাছের ডাল বসিয়ে দিচ্ছি, সবজিগুলো কেটে কুটে নিয়ে। তো মাছের ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ, কাঁচামরিচ দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই তো সবজি বলতে আলু কুচি, মানে আলুগুলো চাক চাক করে কেটে নিয়েছি, ভাজি করব। আজকে হচ্ছে পাঁপড় ভাজি খাবো না, আর সাথে লাল শাক কেটে নিয়েছি। তো আলুগুলো অনেকক্ষণ ধুয়ে নিলাম, কারণ আলু যত ভালো ধুবো তত হচ্ছে খেতে ভালো লাগবে, কোনো রকম কিচকিচ করবে না। তো এই পর্যায়ে হচ্ছে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম, কারণ আলু মচমচে করে ভাজতে গেলে লবণ দিয়ে মাখিয়ে রাখলে দেখা যায় সে আলু ভাজতে অনেকটাই কম সময় লাগে আর অনেক সুন্দর মচমচে হয়। তো এদিকে ডালটাও সিটি হয়ে গেছে, গরম গরম ভাতও হয়ে গেছে। তো দিব্য আর কাব্যকে হচ্ছে ভাত খেতে দিলাম। এই তো মাছের ডাল সিদ্ধ, সাথে হচ্ছে ঘি লবণ দিয়ে ভাত মাখিয়ে দিচ্ছিলাম। ওরা হচ্ছে মাছের ডালটা বলতে গেলে সিদ্ধ আজকে প্রথম খেয়েছে, আর ওদের কাছে অনেক ভালোও লেগেছে। তো আমি একটু হচ্ছে মেখে দিচ্ছিলাম, ওরা হচ্ছে নিজের হাত দিয়েই খাবে। আসলে নিজের হাতে খাবারের মজাই আলাদা, তাই না? সে ছোটো হোক বা বড় হোক, সবাই যার যার হাতের খেতেই বেশি পছন্দ করে। তো এদিকে হচ্ছে ওদেরকে খাবার দাবার কমপ্লিট করিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নার জন্য চলে আসলাম। ওই যতই বলি না কেন যে একটু সকাল সকাল রান্না করবো, কিন্তু সেটা আর হয় না। দেখা যায় রান্না করতে করতে সেই দুপুরই হয়ে যায়। তো প্রথমে জালটা ধরিয়ে হচ্ছে আমি আলুগুলো ভাজি করে নিলাম। তো আলুগুলো সুন্দর করে ভাজি করে তুলে নিয়েছি। এখন হচ্ছে পটলগুলো ভাজি করে নিলাম। আসলে এখন বর্তমান খাবারে হচ্ছে আলু আর পটল হবে, গরমের সিজনে এই হচ্ছে খাবার। তো যাই হোক, এই তো আলু আর পটল ভাজি করে নিয়ে এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। এদিকে হচ্ছে আমি একটা লোক রেখেছি, মানে আমার একটা বর্মা প্রতিবেশী, ওনাকে দিয়ে আমি মাঝে মাঝে টুকিটাকি কাজকর্ম করাই। দিয়ে আমার রান্নাঘরে মাটিগুলো সুন্দর করে একদম মানে হাত দিয়ে ঠিক করে দেয়, একদম লেপে পুছে দেবে, সেই জন্য তাকে ঠিক করে নিয়ে এসেছি। সে হচ্ছে কাজ করছে, আর আমি হচ্ছে এই খোলামেলা জায়গায় বসে বসে রান্না করতেছিলাম। তো যাই হোক, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর তো সজনে ডাঁটা আর হচ্ছে পটল আগে সিদ্ধ করে রেখেছিলাম ডালে দেওয়ার জন্য। কেমন জানি আমার কাছে সবজি ছাড়া ডাল খেতে মোটেই ভালো লাগে না, সবজি দিয়ে ডাল খেতে বেশি ভালো লাগে। তাই সব তরকারির মধ্যেই মানে সব ডালের মধ্যেই আমি সবজি দিয়ে থাকি।
তো এই তো ডালটা নামিয়ে নিয়ে এখানে হচ্ছে লাল শাকটা ভাজি করে নিচ্ছি। যেহেতু আজকে পারণের দিন, লাল শাক ছাড়া তো চলেই না। লাল শাক বলতে যে কোনো শাক হলেই হবে, তার মধ্যে লাল শাকটা এবার বাসায় বেশি নিয়ে আসা হয়। তো লাল শাকটা অনেক সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভাজি করে নিলাম। তো লাল শাক ভাজা হয়ে গেছে, এখন সব রান্নাবান্নাই মানে গুছিয়ে নিয়েছি। আসলে শুধু রান্নাবান্নাই যে শেষ কাজ তা না, এর পাশাপাশি অনেক কাজকর্ম থাকে। আমরা তো শুধু রান্নাবান্না কাজ তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, সকাল থেকে সেই চা বিস্কুট খেয়ে আমি ছিলাম, আমি আর ভাত খাইনি। কেমন জানি একাদশীর পরের দিন যদি ভাত খাই তাহলে আমার কাছে দেখা যায় বেশি খারাপ লাগে। একদম কাজকর্ম সেরে তারপরে হচ্ছে ভাতটা খাই, যাতে একটু সময় রেস্ট নিতে পারি। আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা প্রত্যেক দিন তো ইফতারি নিয়ে আসা হয়, আর এই ইফতারি বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করে। সবাই একসাথে মাখিয়ে ইফতারি খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই এই তো সবাই মিলে একসাথে ইফতারি খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।